হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। বাট এদেশের অনেক জেলার মানুষ কিন্তু খুব দুঃখে কষ্টে আছে। আসলে আমাদের বাংলাদেশটা বর্তমানে এমন একটা দেশ হয়ে গেছে যে একটার পর একটা বিপদ আসতে আসতে আসতেছে। ঠিক আছে। সো আমি যে কথা বলার জন্য আসছি, আপনারা বর্তমানে জানেন যে বর্তমানে বাংলাদেশে নোয়াখালী, ফেনী, কুমিল্লা আর বিভিন্ন জেলা বর্তমানে বন্যায় খুব ভয়ঙ্কর ক্ষতি হচ্ছে। পশু পাখি থেকে মানুষ, প্রাণ, মাল জিনিস দ্রব্য কিছুই বিন্দুমাত্র থাকতেছে না। সবকিছু বিপুল পরিমাণে ক্ষতি হচ্ছে। সো আমরা যারা তাদের জন্য হেল্প করতে ইচ্ছুক, তারা আমরা সবাই তাদের জন্য হেল্প যদি না করতে পারেন তাহলে তাদের জন্য একটু দোয়া করেন আপনারা, ঠিক আছে? তাদের জন্য আপনারা একটু দোয়া করেন। আর আপনারা যতটুকু সম্ভব যদি হেল্প করতে চান তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে বলবেন, ঠিক আছে? তাহলে আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নেক্সট একটা ভিডিও আনবো। খুব তাড়াতাড়ি করবেন কমেন্ট। এত সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।